এই যে একটু করছে।
আজ দেখবো এই ছেলেটা কি পাটাছে। হ্যাঁ, মেশিন তো দিয়ে দিল, আজকে আমাকে দেখতেই হবে যে এই ছেলেটা কি পাটাছে এখানে। কই রে বাবু?
হ্যাঁ।
মেশিন দিলিস?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো কি লাগাইছিস?
গম।
গম লাগাইছিস? আর কি আছে?
আর এইদিকে আছে লাউ।
লাউ কোনগুলো বটে রে? এইগুলা? ও, এগুলো পরে লাগাইছিস নাকি?
হ্যাঁ।
ছোট ছোট আছে?
হ্যাঁ।
এই বের আছে, হ্যাঁ? একবারে ছোট ছোট আছে, হ্যাঁ? ও। তো এখন কি পাটাছিস? এখন তো লাউ পাটাস নি।
এখন গম।
গম পাটাছিস?
হ্যাঁ।
তো জোরে বল, আস্তে বললে শোনাছেই নাই তোর কথাটা, আমি শুনতেই পাচ্ছি নাই।
তুমি হয়তো কালা।
আমি কালা বটে? বাহ বাহ বাহ, তো তুই জোরে বললেই তো হইলো একটু।
জোরে বললেই তো, এতনা জোরে জোরে বলছি, তা তো তোর শোনা যাচ্ছে না।
ও, তো বলছি গম কোনটা বটে তো দেখা?
এইলে।
কোনগুলা রে? এইগুলা?
হ্যাঁ।
এইগুলা। আর কোনটা জল ঢুকছে? কোন দিয়ে ঢোকাছে? কই দেখা। ও বা, কোথা লাগছে রে? হ্যাঁ?
হ্যাঁ।
ও, তাহলে এই গমটা বটে এইটা, হ্যাঁ?
হ্যাঁ।
বাহ, বহুতটা আছে, হ্যাঁ?
হ্যাঁ।
তো কি রুটি খাবিস এই নাকি?
হ্যাঁ।
তো হ্যাঁ রে, তো কন্ট্রোলে তো দমে আটা দিছে, আটা, গম। এখন দিছে না নাই?
এখন নাই দে।
এখন নাই দেয়?
না তো।
ও, তো ওই জন্য তোরা গম লাগাইছিস নাকি?
হ্যাঁ, মোদি সরকারে কিছু তো দিচ্ছে না।
মোদি সরকার কিছু দিছে নাই?
আগে দিত তখন, এখন নাই।
আগে দিত? ও, তো গম খাওয়াই তোরাকে হিসকাইন দিল নাকি? রুটি খাওয়াই হিসকাইন দিল?
হ্যাঁ।
হ্যাঁ?
এখন আর দিছে না।
ও, রুটি খাওয়াই তোরাকে হিসকাইন দিল আর এখন দিছে নাই?
না।
ওই জন্য তুই তাহলে গম চাষই করছিস?
হ্যাঁ।
তো তুই পাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
বাহ, বড় হয়ে গেছিস?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মেশিন তো দারুণ স্টার্ট করে দিলি, দেখলি আমি। মানে মানে তোর আমি ভিডিও করে নিলি। হ্যাঁ। তাহলে এই গমটা বটে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কতটা আছে? বহুতটা আছে, হ্যাঁ? সারা বছর গম খাবি, হ্যাঁ?
হ্যাঁ।
রুটি খাবি।
হ্যাঁ, রুটি খাবিস, ঠিক বলেছিস। তাইলে আর মোদি সরকার না দিলেও কোনো ব্যাপার নাই, বল। হ্যাঁ?
কোনো ব্যাপার না। অনন্ত, অনন্ত, অনন্তময় হয়ে যাবে।
ইয়ার নাম অনন্ত বটে?
অনন্ত।
ও।
অনন্তময়, আমাদের যেমন বুড়া বাবা অনন্ত।
আচ্ছা, আচ্ছা।
অনন্তময়, অনন্তর নাম। সারা বছর রুটি খাবে।
সারা বছর রুটি খাবে।
সারা বছর রুটি খাবে ফুর্তি করে।
আর তোমরা চাষ করেছো?
হ্যাঁ, আমরা তো চাষ করেছি।
কোথায় করেছো? তোমাদের কোনটা বটে?
পাশে, অনন্তর পাশের বাড়ি।
অনন্তর পাশে কোন দিকে? অনন্ত তো এই তো এইখানে দেখাচ্ছে, আর তো দেখাচ্ছে না।
দিকে।
ও, ওই যে ও পারে আছে, ওইদিকে অনেক দূরে আছে, ওইগুলো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ও। তাহলে হ্যাঁ রে, তাহলে তোর নামটা বল ভালো করে একটু।
অনন্ত মাহাতো।
অনন্ত মাহাতো। আচ্ছা, ঘর কোথায়?
ঘর গোলামারা।
গোলামারা। আর জেলা কোথায়?
পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। থানা?
থানা পুরুলিয়া।
থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া, গ্রাম গোলামারা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
বাহ, তো ভালো করে চাষ কর, বুঝলি না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আর কটা ঝিট লাগবে রে এইটাই?
আর লাগবে
একটুকু?
দুটা ঝিট লাগবে।
আর দুটা লাগবে নাকি?
হ্যাঁ।
আর কটা দিয়েছিস?
কয়টা?
হ্যাঁ?
ওই হবে।
কটা হবে? খেয়াল আছে না ভুলেছিস?
খেয়াল নাই।
হ্যাঁ?
নাই।
খেয়াল নাই তো?
নাই।
বাহ, বাহ। তাইলে কেমন ছেলে রে তুই রে?